পয়গম্বর বলেন, আশুরার দিন মুহররমের 10 তারিখের রোজা যেই বান্দা রাখতে পারবে, আগের বছরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
পয়গম্বর বলেন, আশুরার দিন মুহররমের 10 তারিখের রোজা যেই বান্দা রাখতে পারবে, আগের বছরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
দুর্বল সনদ সহকারে একটা হাদিস বর্ণিত।
দুর্বল সনদ সহকারে একটা হাদিস বর্ণিত।
ফাজাইলের ক্ষেত্রে দুর্বল সনদের হাদিসও গ্রহণযোগ্য।
ফাজাইলের ক্ষেত্রে দুর্বল সনদের হাদিসও গ্রহণযোগ্য।
মুহররমের 10 তারিখে ঘরের মধ্যে উন্নত খাবার, ভালো খাবারের আয়োজন যদি বান্দা করো, পয়গম্বর বলেন সারা বছর ভালো খাবারের ব্যবস্থা করবে।
মুহররমের 10 তারিখে ঘরের মধ্যে উন্নত খাবার, ভালো খাবারের আয়োজন যদি বান্দা করো, পয়গম্বর বলেন সারা বছর ভালো খাবারের ব্যবস্থা করবে।
দুর্বল হলেও এই হাদিসের উপর আমল করা যাবে, কিন্তু বান্দা সারাদিন খাইয়া না না খায়া, কথা কয় না, না খায়া রোজা আছে না, কথা বলে না কেন?
দুর্বল হলেও এই হাদিসের উপর আমল করা যাবে, কিন্তু বান্দা সারাদিন খাইয়া না না খায়া, কথা কয় না খায়া রোজা আছে না, কথা বলে না কেন?
রোজা রাখতে হবে রে গোলাম যুবক।
রোজা রাখতে হবে
মুহররমের 10 তারিখের রোজা, আগের দিনের একটা রোজা অথবা পরের দিনের একটা রোজা, দুইটা রোজা রাখতে হবে গোলাম।
মুহররমের 10 তারিখের রোজা, আগের দিনের একটা রোজা অথবা পরের দিনের একটা রোজা, দুইটা রোজা রাখতে হবে গোলাম।
আর এই দিনের মধ্যে কোনো কুসংস্কার কাজ করা যাবে না, কোনো রকমের মাতম করা যাবে না, কোনো ধরনের তাজিয়া মিছিলে যাওয়া যাবে না।
আর এই দিনের মধ্যে কোনো কুসংস্কার কাজ করা যাবে না, কোনো রকমের মাতম করা যাবে না, কোনো ধরনের তাজিয়া মিছিলে যাওয়া যাবে না।
ঢাকা শহরের নারায়ণগঞ্জ শহরে দেখা যায় সারাদিন এমনভাবে মনে হয় যেন তারা হিন্দুরা প্রতিমা বিসর্জন দিবে, মুসলমানদের শিয়াদের আদর্শের লোকেরা এরাও যেন মনে হয় যেন হিন্দুদের সাথে কোনো তফাৎ না।
ঢাকা শহরের নারায়ণগঞ্জ শহরে দেখা যায় সারাদিন এমনভাবে মনে হয় যেন তারা হিন্দুরা প্রতিমা বিসর্জন দিবে, মুসলমানদের শিয়াদের আদর্শের লোকেরা এরাও যেন মনে হয় যেন হিন্দুদের সাথে কোনো তফাৎ না।
ঠিক কি না জোরে বলেন? হিন্দুদের সাথে কোনো তফাৎ নাই।
হিন্দুদের সাথে কোনো তফাৎ নাই।
ও যুবক, এই জন্য আল্লাহর কাছে ওয়াদা কর, মুহররমের 10 তারিখের এই রোজা ছাড়বো না, মুহররমের মধ্যে কোনো কুসংস্কার আমল করব না।
ও যুবক, এই জন্য আল্লাহর কাছে ওয়াদা কর, মুহররমের 10 তারিখে এই রোজা ছাড়বো না, মুহররমের মধ্যে কুসংস্কার আমল করব না।
আল্লাহ তাআলা যেন মুহররম মাসটাকে আল্লাহ আমাদেরকে দামি বানানোর তৌফিক দেন, আমল করিয়া যেন মুহররমের 10 তারিখের আমল করে, মুহররম মাসের আমল করে আল্লাহ তাআলার নেককার বান্দা হওয়ার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন মুহররম মাসটাকে আল্লাহ আমাদেরকে দামি বানানোর তৌফিক দেন, আমল করিয়া যেন মুহররমের 10 তারিখের আমল করে, মুহররম মাসের আমল করে আল্লাহ তাআলার নেককার বান্দা হওয়ার তৌফিক দান করে।
এই মাস বড় বরকতের মাস।
এই মাস বড় বরকতের মাস।
শিয়াদের এই মাসে তারা এমন কিছু কার্যক্রম করে, এমন কিছু আচরণ করে।
শিয়াদের এই মাসে তারা এমন কিছু কার্যক্রম করে, এমন কিছু আচরণ করে।
এক নম্বর কার্যক্রম করে তারা নিজেদের শরীরের উপর আঘাত করে।
এক নম্বর কার্যক্রম করে তারা নিজেদের শরীরের উপর আঘাত করে।
এই আঘাত করা ইহুদিদের আচরণ, মুসলমানদের নয়, ঠিক কিনা?
এই আঘাত করা ইহুদিদের আচরণ, মুসলমানদের নয়, ঠিক কিনা?
দুই নম্বর তাজিয়া মিছিল বের করা হয়।
দুই নম্বর তাজিয়া মিছিল বের করা হয়।
তাজিয়া মিছিল এমন ভাবে মিছিল বের করা হয়, ও আল্লাহর বান্দাদের দল, যেই আল্লাহর বান্দা বাবার ইন্তেকালের পর বাবার মৃত্যু দিবসে আনন্দ মিছিল করে, মানুষ কি তাকে বৈধ সন্তান বলবে না অবৈধ সন্তান বলবে?
তাজিয়া মিছিল এমন ভাবে মিছিল বের করা হয়, ও আল্লাহর বান্দাদের দল, যেই আল্লাহর বান্দা বাবার ইন্তেকালের পর বাবার মৃত্যু দিবসে আনন্দ মিছিল করে, মানুষ কি তাকে বৈধ সন্তান বলবে না অবৈধ সন্তান
হ্যাঁ,
হ্যাঁ,
ওই সন্তান কি মানুষ ভালো বলবে না খারাপ বলবে?
ওই সন্তান কি মানুষ ভালো বলবে না খারাপ বলবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কারণ বান্দা, যেই দিন বাবা মরে গেল, যেই দিন আমার রক্তের মানুষটা মারা গেল, যেই দিন আমার এত আপন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই দিন আমার কতটুকু মর্মান্তিক অবস্থা থাকা দরকার।
বান্দা, যেই দিন বাবা মরে গেল, যেই দিন আমার রক্তের মানুষটা মারা গেল, যেই দিন আমার এত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই দিন আমার কতটুকু মর্মান্তিক অবস্থা থাকা দরকার।
অথচ আল্লাহর বান্দা তাকায় দেখ, ওরা হযরত হুসাইনের কারবালাকে কেন্দ্র করিয়া আনন্দ মিছিল করে।
অথচ আল্লাহর বান্দা দেখ, ওরা হযরত হুসাইনের কারবালাকে কেন্দ্র করিয়া আনন্দ মিছিল করে।
আনন্দ মিছিল করা এটা তো কোনোদিন হুসাইনের আদর্শের সন্তানদের হতে পারে না।
আনন্দ মিছিল করা এটা তো কোনোদিন হুসাইনের আদর্শের সন্তানদের হতে পারে না।
বরং আল্লাহর বান্দা হযরত হুসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কেন?
বরং আল্লাহর বান্দা হযরত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কেন?
ও হুসাইনের আদর্শের যুবক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যার সামনে মাথা নত করেন নাই, মিথ্যার সামনে মাথা নত করেন নাই।
ও হুসাইনের আদর্শের যুবক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যার সামনে মাথা নত করেন নাই, মিথ্যার সামনে মাথা নত করেন নাই।
হযরত হুসাইন বলেছে, গর্দান যাবে কিন্তু ইসলামের পক্ষে আমি থাকব, যতদিন আমি দুনিয়ার জমিনে থাকব আল্লাহর জমিনে আমার আল্লাহর দ্বীনের পতাকা আমি হাতে তুলে রাখব।
হযরত হুসাইন বলেছে, গর্দান যাবে কিন্তু ইসলামের পক্ষে আমি থাকব, যতদিন আমি দুনিয়ার জমিনে থাকব আল্লাহর জমিনে আমার আল্লাহর দ্বীনের পতাকা আমি হাতে তুলে রাখবো।
এটাই তো মুসলমানের আদর্শ।
এটাই তো মুসলমানের আদর্শ।
মুসলমান নিজের জীবন যাবে কিন্তু তারা দিনকে দিবে না।
মুসলমান নিজের জীবন যাবে কিন্তু তারা দিনকে দিবে না।
কেন তাজিয়া মিছিল বের করতে হয়?
কেন তাজিয়া মিছিল বের করতে হয়?
জায়গায় জায়গায় হযরত হুসাইনের কারবালার ইতিহাসকে সামনে টেনে আনো।
জায়গায় জায়গায় হযরত হুসাইনের কারবালার ইতিহাসকে সামনে টেনে আনো।
হযরত হুসাইন কেমন মানুষ ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন।
হযরত হুসাইন কেমন মানুষ ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন।
হযরত হুসাইন এমন আল্লাহওয়ালা, যেই হুসাইন জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না।
হযরত হুসাইন এমন আল্লাহওয়ালা, যেই হুসাইন জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না।
এত নবীর দামি সাহাবী হযরত হুসাইন, ও আল্লাহর বান্দাদের দল, ওই হুসাইনকে কেন্দ্র করিয়া ও বান্দা তুমি রাস্তাঘাটে বের হয়ে যাও আর তুমি তোমার শরীরের মধ্যে আঘাত করো।
এত নবীর দামি সাহাবী হযরত হুসাইন, ও আল্লাহর বান্দাদের দল, ওই হুসাইনকে কেন্দ্র করিয়া রাস্তাঘাটে বের হয়ে যাও আর তুমি তোমার শরীরের মধ্যে আঘাত করো।
পয়গম্বর বলেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ, যেই বান্দা তার চেহারার মধ্যে আঘাত করে, আমার নবী বলেন সে আমার উম্মত না, আমি নবীর উম্মত বলে আমি তাকে স্বীকার করব না, সে আমার কোনোদিন উম্মত হতে পারে না।
পয়গম্বর বলেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ, যেই বান্দা তার চেহারার মধ্যে আঘাত করে, আমার নবী বলেন সে আমার উম্মত না, আমি নবীর উম্মত বলে আমি তাকে স্বীকার করব না, সে আমার কোনোদিন উম্মত হতে পারে না।
ওয়াশাক্কাল জুয়ুব, পয়গম্বর বলেন জামাটা ছিঁড়ে ফেলে, জামা ছিঁড়িয়া হায় হতাশ করতে থাকে রে ভাই।
ওয়াশাক্কাল জুয়ুব, পয়গম্বর বলেন জামাটা ছিঁড়ে ফেলে, জামা ছিঁড়িয়া হায় হতাশ করতে থাকে রে ভাই, ওরে নবীর আশিক উম্মতের দল, শুধু তাই নয় রে যুবক,
ওরে নবীর আশিক উম্মতের দল, শুধু তাই নয় রে যুবক, ওয়া দাআ বিদাওয়াতিন জাহিলিয়া, আর বিভিন্ন ধরনের হায় হতাশ করতে থাকে, মাতম করতে থাকে।
করতে থাকে, মাতম করতে থাকে।
কোন অনেক গ্রাম দেশের মধ্যে দেখা যায় যখন বাবা ইন্তেকাল করেছে, বোন কান্না করতেছে, ভাইটা আসার পরে রে ভাই এত পরে আসছুস, বাবারে হারায় ফেলছি রে ভাই।
অনেক গ্রাম দেশের মধ্যে দেখা যায় যখন বাবা ইন্তেকাল করেছে, বোন কান্না করতেছে, ভাইটা আসার পরে রে ভাই এত পরে আসছুস, বাবারে হারায় ফেলছি রে ভাই।
ও আল্লাহর বান্দা কান্না করো, কান্না করতে কোনো বাধা নাই, কিন্তু আওয়াজ করে কান্না করা যাবে না, আর চেহারা আঘাত করা যাবে না।
ও আল্লাহর বান্দা কান্না করো, কান্না করতে কোনো বাধা নাই, আওয়াজ করে কান্না করা যাবে না, আর চেহারা করা যাবে না।
আমার নবী বলেন ওই মহিলার উপর আল্লাহ তাআলার লানত, যেই মহিলা নাকি নিজের চেহারা আঘাত করতে থাকে, আর যেই মহিলা নাকি আল্লাহর কাছে মরণ কামনা করতে থাকে।
আমার নবী বলেন, ওই মহিলার উপর আল্লাহ তাআলার লানত, যেই মহিলা নাকি নিজের চেহারা আঘাত করতে থাকে, আর মহিলা নাকি আল্লাহর কাছে মরণ কামনা করতে থাকে।
শুধু নবীর কথা মহিলা নয়, যেই মানুষেরা মরণ কামনা করে অনেক সময় বলে তোর উপর কেন মরণ আসলো, আল্লাহ কেন আমারে দিল না, আল্লাহ কেন আমাকে মরণ দিল না, তোর পরিবর্তে যদি আমি মারা যাইতাম এটাই ছিল ভালো, কেন আমি মারা গেলাম?
শুধু নবীর মহিলা নয়, যেই মানুষেরা মরণ কামনা করে অনেক সময় বলে, তোর উপর কেন মরণ আসলো, আল্লাহ কেন আমারে দিল না, আল্লাহ কেন আমাকে মরণ দিল না, তোর পরিবর্তে যদি আমি মারা যাইতাম এটাই ছিল ভালো, কেন আমি মারা গেলাম?
নবী বলেন আল্লাহ তাআলার লানত,
নবী বলেন, আল্লাহ তাআলার লানত,
কোনদিন আল্লাহর কাছে মরণ কামনা করিও না।
কোনদিন আল্লাহর কাছে মরণ কামনা করিও না।
আল্লাহ না, মরণ কামনা করা যায় না, মরণ কামনা আল্লাহর কাছে করলে আল্লাহ লানত নাজিল করে, চেহারা আঘাত করলে লানত নাজিল করে।
আল্লাহ মরণ কামনা করা যায় না, মরণ কামনা আল্লাহর কাছে লানত নাজিল করে, চেহারা করলে লানত নাজিল করে।
এই আশুরার দিন অনেক আল্লাহর বান্দা মানুষকে পানি পান করায়।
এই আশুরার দিন অনেক আল্লাহর বান্দা মানুষকে পানি পান করায়।
কেন পান করায়?
কেন পান করায়?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই কারবালার প্রান্তরে যুবক পানি পানি করিয়া চিৎকার,
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই কারবালার প্রান্তরে পানি পানি করিয়া চিৎকার,
পানি তালাশ করিয়া পায় না।
পানি তালাশ করিয়া পায় না।
সাহাবায়ে কারাম পানি তালাশ করতে করতে একে একে অনেকেই বিদায় হয়ে চলে গেছে।
সাহাবায়ে কেরাম পানি তালাশ করতে করতে একে একে অনেকেই বিদায় হয়ে চলে গেছে।
এই ঘটনা কেন্দ্র করিয়া অনেকে মনে করেন এই দিনে বুঝি পানি পান করানো, শরবত পান করানো এটা বড় বরকত।
এই ঘটনা কেন্দ্র করিয়া অনেকে মনে করেন এই দিনে বুঝি পানি পান করানো, শরবত পান করানো এটা বড় বরকত।
না না, শরবত আজকে পান করালেও যেই সওয়াব, আশুরার 10 তারিখে মুহররমের 10 তারিখে সেই পান করানো একই সওয়াব, অতিরিক্ত কোনোই সওয়াব নাই।
না না, শরবত আজকে পান করালেও যেই সওয়াব, আশুরার 10 তারিখে মুহররমের 10 তারিখে সেই পান করানো একই সওয়াব, কোন সওয়াব নাই।
বরং যদি তুমি আশুরার দিন বরকত মনে করিয়া মানুষকে পানি পান করাও, মানুষকে শরবত পান করাও, এটা আল্লাহ তাআলার নাফরমানি, আমার নবীর নিষেধ।
বরং যদি তুমি আশুরার দিন বরকত মনে করিয়া মানুষকে পানি পান করাও, মানুষকে শরবত পান করাও, এটা আল্লাহ তাআলার নাফরমানি, আমার
কোনোদিনই আচরণ করা যাবে না রে যুবক।
কোনদিনই আচরণ করা যাবে না রে যুবক।
শুধু তাই নয় রে বাবা, মুহররমের 1 তারিখ আসার পরে দেখা যায় কিছু মানুষ 10 তারিখ পর্যন্ত খালি পায়ে হাঁটতে থাকে, মনে করে এটাই নাকি বরকত।
শুধু তাই নয় রে বাবা, মুহররমের 1 তারিখ আসার পরে দেখা যায় কিছু মানুষ 10 তারিখ পর্যন্ত খালি পায়ে হাঁটতে থাকে, মনে করে এটাই নাকি বরকত।
ও আল্লাহর বান্দাদের দল, আর কিছু যুবকেরা ডেগের মধ্যে খিচুড়ি রান্না করতে থাকে, আর আশুরার দিন মানুষকে খিচুড়ি বিতরণ করে, খাবার বিতরণ করে।
ও আল্লাহর বান্দা, আর কিছু যুবকেরা ডেগের মধ্যে খিচুড়ি রান্না করতে থাকে, আর আশুরার দিন মানুষকে খিচুড়ি বিতরণ করে, খাবার বিতরণ করে।
এটা কোনোদিন মুসলমানের আদর্শ হতে পারে না, মুসলমানের কাজ হতে পারে না।
এটা কোনোদিন মুসলমানের আদর্শ হতে পারে না, মুসলমানের কাজ হতে পারে না।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা মানো, আল্লাহর নবী যা আদেশ করেছেন মানো, আল্লাহর নবী যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো।
আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা মানো, আল্লাহর নবী যা আদেশ করেছেন মানো, আল্লাহর নবী যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো।
ফাত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন এ ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে রে যুবক, সব কাজে আল্লাহকে ভয় করা লাগবে।
আল্লাহ তাআলা বলেন এ ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে সব কাজে আল্লাহকে ভয় করা লাগবে।
সব কিছু মানার ক্ষেত্রে আমার আল্লাহর ভয় যখন বান্দার দিলে ঢুকে যাবে রে গোলাম, ওই বান্দার দ্বারা কখনো গুনার কাজ সম্ভব হবে না।
সব কিছু মানার ক্ষেত্রে আমার আল্লাহর ভয় যখন বান্দার দিলে ঢুকে যাবে রে গোলাম, ওই বান্দার দ্বারা কখনো গুনার কাজ সম্ভব হবে না।
রাহমাতুল লিল আলামিন বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
রাহমাতুল লিল আলামিন বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
পয়গম্বর বলেন, আশুরার দিন মুহররমের 10 তারিখের রোজা যেই বান্দা রাখতে পারবে, আগের বছরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
পয়গম্বর বলেন, আশুরার দিন মুহররমের 10 তারিখের রোজা যেই বান্দা রাখতে পারবে, আগের বছরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
দুর্বল সনদ সহকারে একটা হাদিস বর্ণিত।
দুর্বল সনদ সহকারে একটা হাদিস বর্ণিত।
ফাজাইলের ক্ষেত্রে দুর্বল সনদের হাদিসও গ্রহণযোগ্য।
ফাজাইলের ক্ষেত্রে দুর্বল সনদের হাদিস গ্রহণযোগ্য।
মুহররমের 10 তারিখে ঘরের মধ্যে উন্নত খাবার, ভালো খাবারের আয়োজন যদি বান্দা করো, পয়গম্বর বলেন সারা বছর ভালো খাবারের ব্যবস্থা করবে।
মুহররমের 10 তারিখে ঘরের মধ্যে উন্নত খাবার, ভালো খাবারের আয়োজন যদি বান্দা করো, পয়গম্বর বলেন সারা বছর ভালো খাবারের ব্যবস্থা করবে।
দুর্বল হলেও এই হাদিসের উপর আমল করা যাবে, কিন্তু বান্দা সারাদিন খাইয়া না না খায়া, কথা কয় না, না খায়া রোজা আছে না, কথা বলে না কেন?
দুর্বল হলেও এই হাদিসের উপর আমল করা যাবে, কিন্তু বান্দা সারাদিন খাইয়া না না খায়া, কথা কয় না খায়া রোজা আছে না, কথা বলে না কেন?
রোজা রাখতে হবে রে গোলাম যুবক।
রোজা রাখতে হবে রে যুবক।
মুহররমের 10 তারিখের রোজা, আগের দিনের একটা রোজা অথবা পরের দিনের একটা রোজা, দুইটা রোজা রাখতে হবে গোলাম।
মুহররমের 10 তারিখের রোজা, আগের দিনের একটা রোজা অথবা পরের দিনের একটা রোজা, দুইটা রোজা রাখতে হবে গোলাম।
আর এই দিনের মধ্যে কোনো কুসংস্কার কাজ করা যাবে না, কোনো রকমের মাতম করা যাবে না, কোনো ধরনের তাজিয়া মিছিলে যাওয়া যাবে না।
আর এই দিনের মধ্যে কোনো কুসংস্কার কাজ করা যাবে না, কোনো রকমের মাতম করা যাবে না, কোনো ধরনের তাজিয়া মিছিলে যাওয়া যাবে না।
ঢাকা শহরের নারায়ণগঞ্জ শহরে দেখা যায় সারাদিন এমনভাবে মনে হয় যেন তারা হিন্দুরা প্রতিমা বিসর্জন দিবে, মুসলমানদের শিয়াদের আদর্শের লোকেরা এরাও যেন মনে হয় যেন হিন্দুদের সাথে কোনো তফাৎ নাই।
ঢাকা শহরের নারায়ণগঞ্জ শহরে দেখা যায় সারাদিন এমন ভাবে মনে হয় যেন তারা হিন্দুরা প্রতিমা বিসর্জন দিবে, মুসলমানদের শিয়াদের আদর্শের লোকেরা এরাও যেন মনে হয় যেন হিন্দুদের সাথে কোনো তফাৎ
ঠিক কি না জোরে বলেন? হিন্দুদের সাথে কোনো তফাৎ নাই। ও যুবক, এই জন্য আল্লাহর কাছে ওয়াদা কর, মুহররমের 10 তারিখের এই রোজা ছাড়বো না, মুহররমের মধ্যে কোনো কুসংস্কার আমল করব না।
মুহররমের মধ্যে কুসংস্কার করব না।
আল্লাহ তাআলা যেন মুহররম মাসটাকে আল্লাহ আমাদেরকে দামি বানানোর তৌফিক দেন, আমল করিয়া যেন মুহররমের 10 তারিখের আমল করে, মুহররম মাসের আমল করে আল্লাহ তাআলার নেককার বান্দা হওয়ার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন মুহররম মাসটাকে আল্লাহ আমাদেরকে দামি বানানোর তৌফিক দেন, আমল করিয়া যেন মুহররমের 10 তারিখের আমল করে, মুহররম মাসের আমল করে আল্লাহ তাআলার নেককার বান্দা হওয়ার তৌফিক দান করে।